শালার এত দূরাইলাম, ফিডিং তো এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করে, ফিডিং এর হাতে তো লগ হইতাছে না আমার হাতে।
রে বন্ধু, ওই মগা, হাই রে বন্ধু, তোর কতদিন পরে দেখা হলো রে।
কা আরে দেহা মানে আমি হবাই হবাই তোর কথা আমি আলোচনা করতেছি আর নাই।
তাহলে তুই এনতে ঘুরতাইছা, স্কুলে জানাবো না?
স্কুলে যা বাদ দে, নুজাই না হরবি গাছ আছে না, নুজাই হরবি চুরি করে খাই ওই যে মুরই বাইতে।
কনে কনে আমি ওই তালে ঘুরতাইছি, তাহলে ন যাই।
আয় আয় আবার হারাহারি বাইতে বললে হলে শুনে গেলে ভেজাল হবো।
হ্যাঁ তাহলে মগা, স্কুল যদি আজকে কামাই গেছে তাহলে হবরি কিন্তু কম খাওয়া যাবে না রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইরে আল্লাহ, আমি তো খালি খালি আরে হুয়া হু পারে খালি তোর দিমু পকেট বুঝাই করবি, আমার পকেট বুঝাই করবি হারাটা দিন। ইয়ার মানুষ নাই, আগে হারাহারি নু খাই আর না নাই।
ও বা বেহুশ হয় না, খাইতে সময় দেখে খাওয়া নাকবো, খালি খাইলি কাম হবো না।
তুই যেভাবে খাওয়া খাওয়া করতেছে, তোর নাম ও ফিডিং, তুই তো না খাই আরে বুড়িটা বানাইতেছ,
ওই তোর আজকে ফিডিং কইরে নিয়ে যাবো এখান থেকে।
তাই নাকি?
তাহলে স্কুল কামাই স্কুল কামাইতেছে কি নিকে তাহলে?
চল চল দেখি। হ্যাঁ
ও নো, তাহলে গাছ তো পাইলামই।
ভাই আস্তে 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 তাহলে।
কে রে মগা, গাছে না উঠলে তো হবরি খাই হারম না।
হ্যাঁ গাছে উঠে না গো।
হ্যাঁ উঠ না, তুই উঠ, তুই উঠ,
হ্যাঁ ধরিস তাহলে।
তুই উঠ। ও নো, হাই রে, হবরি খাইবেন না পাগল হইছে, গাছে উড়া হার না।
হাই লাহে লাহে কথা কর, জোরে জোরে তুই উঠে আমি পারলাম না।
পারবি না?
বাড়ি আমি গুয়া ধরে দা দিতে রে।
তাহলে আমি উঠি। আয়ো রে মা,
বেশ আমি খুঁড়ুম নেই, উঠ তুই।
উঠ স্কুলে তুই।
হ্যাঁ ও জো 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 যে তুই পারতি থাক, আমার মতো আমি খেয়ে নই।
এই যে, এই যে,
দে দে দে
এই যে, আর তো দেখিও না হবরি
পারো পারো,
পাতাইছি। খুঁড়ে স্কুলে তুই। এই যে আরেকটা গেল, এই যে
হ্যাঁ পারো। ও
কি হলো রে? হাই হাই রে, আমার বন্ধুর কি হলো রে? ওই বন্ধু, তোর কি হইছে রে? হ্যাঁ তোর কি হইছে? হাই হাই রে, কি হইছে? এই মগা, তোর কি হইছে?
ওই হরবি ঠেকছে রে নে।
হরবি ঠেকছে? তার মানে তুই খালি খাওয়ার তালিয়ে আসলি নাকি? হাই হাই রে, আর উপায় কি হবো? গেছে না ভিতরে, গেছে না জানাই আল্লাহ রে, কি হবো তাহলে?
না না না
হবরে গাছ তোলা না কেরা গো বক দুয়া হবরে গাছ কে হবরে পারা কেরা? ওই হবরে বারস কার রে? হ্যাঁ তোরা হবরে বারস কান গাছ তোলা? তোর গাছ না দেখতে বক দা।
ওই শালা, তুই তো হবরি এই ঠেকা নিছ, ওই মালিক আছে নাড়ি না, উঠ উঠ।
হ্যাঁ গেতাইছি হবরে বারা।
ওই বাক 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 বাক।
আরে
ওই হাসা তো কি হলো রে?
ওই ভাই রে,
হ্যাঁ গেছে গা, মালিক নাই।
ওই নে ফিডিং ভাই, আমার তো হোর ভিটা ভিতর মিয়ে গেছে কেন এখন তো না হোর ভিতরে যাওয়ার পরে মুসার দিতে না আমার আগাইলো আগে রে।
হ্যাঁ হ্যাঁ ক গেছে গা, ভালো হয়েছে তাও। এই শালার কথা শুনছে আবার কয় কি আগাইছে তো এখানে কোন আঁকবি?
হ্যাঁ দি এই মাকে খেতে একটু যাই।
হাই রে মাইসের মা কই খেতে আঁকবি, মাইসের মার বদর রে।
এই দেখো নাকি তুই খেল পহর দে, আমি একটু।
তাহলে আয় নু নু দেখে ভয় কোন আনে ওই জন্য পথ আছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে জিন্দা। হ্যাঁ হ্যাঁ
তাহলে যা এই জন্য যা না, আর একটু ফট করে করিস খালি মাইসের খেত মারবো।
হ্যাঁ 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 তো তুমি নে ডিউটি দিও।
আমি খারাই নি যা, আমি খারাইলাম, তুই যা।
হ্যাঁ ওই ওই না ওই তো তো ভাই আমার বিপদ হয়ে গেল গা, আমার আমার হরবি পেটে গেছে গা।
কি হইছে কি হইছে কি হইছে? হরি তো বেড়ে গেছে তাহলে কইছি আগলি যে আগারাতে পারাই নাই।
ওরে আগে হতে পারে নাই। ওরে মারি
র র র কান্দিস না, র র এ বয় এ বয় এ বয় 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 বয়
মা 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 মারি
বয় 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 র র র র
ওরে মারি ওরে আব্বা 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 রে কষ্ট ভাই আমার যদি পেটের মধ্যে হরিকা যাওয়াই রে।
র হুন হুন তোর আমি একটা কথা কই, হুন হুন তুই বাইতে নু যাই।
ওরে
হ্যাঁ তুই উঠ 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 আগে উঠ, আমি একটা কথা কই তোর, হুন তুই আগে বাইতে নু যাই, ব্যবস্থা করবো নু।
মারি বাবা
ওর কথা তো ঠিক হইতেছে তার হবরি না।
ও কি করি ও
নু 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 তুই আমার বন্ধু, আমি তোর বিপদে আমি তো থাকারি না। হুম আইডা যে আরবি কি? হ্যাঁ
রামু ওরে আব্বা নাজ আব্বা আব্বা রে ওরে মা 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 রে আমার নিয়ে আসবে বলে স্কুলে যাবার গেছিলাম, আমি যাই নাই, আমি ওর মিস্ত্রি করে খাবার গেছিলাম।
দেখ হবরি পারলাম আমি। র
ওরে বাবা রে
খাইছ তোর কোন ভালো নাই কে এনে বললি কি আবার
আমার আমার কুলাইতাছে না, পেটের মধ্যে কিবা জানি করতাইছে। আরে খাইছা ধরছে।
একবার খাইছা তোরছে। তাহলে তুই থাক
ও
তোর বাইতে খবর দিকে
মারে কবি খালি আবার কইস না।
কমনি যার কো নাকি আমি কমনি। হ্যাঁ তুই থাক।
ও।
শুনছাও গেদা?
কও গেদারে তো সকালে স্কুলে যাবার কইছিলাম, এখন যাই যাই যে কোনে গেছে।
ভাই ও ভাই বিনাশ হইছে একবারে।
হ্যাঁ কি হইছে?
ওই ব্যক্তি হবরি খাইবার গেছিলাম আমি আর মগা, ও হবরি খাইতে খাইতে গিলা খাইছে, গোয়ার মতো ধরছে আটকে আগা আর পাইছে না, পেট ফুলে মরার দশা।
হ্যাঁ
হাই রে যাই রে করছে কি রে নসেন দেখি নসেন দেখি কি করছে যাই রে, দেখি কি করছে রে যাই রে স্কুলে যাবার কইছিলাম, যাই রে কি করছে আল্লাহ রে করছে কি রে যাই রে করছে কি রে।
হ্যাঁ
হাই আল্লাহ, ওই গেদা তোর কি হইছে রে? কি হইছে তোর গেদা?
আমার আমার হর বিটিকে ধরছে পাছার মধ্যে।
হাই আল্লাহ, হাই রে আল্লাহ রে গেদার কি হইছে রে? নও গেদারে গোবর্ধন মেডিকেলে নিয়ে নই।
নাও এই গোবর্ধন মেডিকেলে নিয়ে যাম কে? ওরা নিয়ে যাম না তাতুন মেডিকেল। উড়াও নিয়ে নাও, শিগগির নিয়ে নাও।
নাও
উঠ একটা সার মারি দেবো ওকে।
মাইরো না ভাই আগে
স্কুলে যাওয়া বাদে গ্রামে গ্রামে ঘুরে হবরি খাওয়ার
ওই যে বাইজা রে বাইজা।
না যাই মেডিকেলে নিয়ে যাই। ওই যে না তাতুন মেডিকেলে নিয়ে যাবো তোমার। নাও
ওরে মা না যে, ওরে মা ওরে রে।
খালি ঘুরে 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 শয়তান কিছু দাবার নাই বসা
হুয়াও গেদারে হুয়াও।
মেডিকেলে যাই পাইলাম।
র সব।
তাহলে
এই কি হয়েছে? কান দেখে কান দেখে কি হয়েছে?
মেডিকেলের অবস্থা না খারাপ দিয়া ছাগলের খবর টবর
ওই মেডিকেলের অবস্থা খারাপ, মেডিকেল এটা না দরকার মেডিকেল
আপনি এরকম খবরের না দা
না দানো তা থাকবই।
এই এত কান আপনি বলার কি হয়েছে?
মাইসের বাড়িতে যায় হেরা আমার হবরি খাইতে আমান হবরি বলল পেটে গেছে গা।
যাইরের বাচ্চারে কইছি সকালে যে স্কুলে যা, তা আবার উঠছে উঠছে এখন ভালো নাই।
এখন এখন একবার যায় বলে আগা হারতাইছে না, গুয়ার পোষার মধ্যে বলে বইয়ে পড়ছে।
বিষ করে
গুয়ার ফসায় বসে স্যার, গুয়াই বলে বাইজা ধরছে, মুখে তো কিছু নাই।
হ্যাঁ তাহলে এক কাম করে না, গোয়া যদি বাইজা পড়ছে তাহলে অপারেশন করে না,
অপারেশন হবে না তুই পাস পেয়ে করে।
অপারেশন না করলে তো হবরি বাইরেবো না।
হ্যাঁ
ওই মগা শুন, তুই আমার বন্ধু না, অপারেশনটা করলে তুই ভালো হবি।
তাহলে তাহলে এক কাম করেন, আপনারা একটু সাইড হন।
অপারেশন হুন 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 অপারেশন না করলে তো আগে আল্লাহ পরে আপনার একটু অপারেশন করে আমার পোলাটা ভালো করে দিন। হ্যাঁ
আমরা অপারেশন করলে তো রুগী বেশি টাইম বাঁচে না, সইটা করে নই, সইটা করে যান।
পোলাও জানি মরে না, একটু নিজের দায়িত্ব হিসাবে করেন।
এই যে নেন, এনে সই করে দিন। এই সহিটা তার মানে মোটামুটি আনের পোলা বাঁচাও হারে মরাও হারে, আমাকে কোনো দায়িত্ব টাইত্ব নাই। যদি অপারেশন করুন তাহলে এটা সই মারেন দুজনে, গার্জিয়ান পক্ষে থেকে সই মারেন।
সই করে না গো।
গার্জেন তো আপনারাই না।
হ্যাঁ সই মারেন।
হাই রে হাই, আজকে পোলা এনে জমের হাতে সইব দিলাম।
ধরো তুমিও সই করে দাও, দাও। আমি কি করুন দেবো, বিপদ তো মানুষের হঠাৎ করে আসে। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো খালি।
এই না কান্দাই না সে, বাইরে না যান।
এনে কান্দাই না, কান্দাই না, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান, বাইরে নিয়ে যান।
বাইরে আও।
হ্যাঁ মহিদুল, হ্যাঁ রোগী হুয়াও,
ডাক্তার সাহেব আমি মার হাতে যাই গা।
ধরে রাখো,
স্যার শালা আঙ্গো কাম শিখবো, চোখ দুটা বান্ধা নই।
চোখটা বন্ধ, দুপুর চোখ বন্ধ নাও, নয়তো এই দেখে হেরে আমাকে কাম হিগা লাগবো। চোখ বন্ধ নাও।
ডাক্তার সাহেব আমার ওদের বাঁধেন গে।
এই বেটা চুপ করে যা।
তুমি আবার আঙ্গো কাম দেখে ঠিক পান নাকি?
না ডাক্তার আমি হিগলে তো ডাক্তারের ব্যবসা করুম না।
খুলো এটা খুলো। স্যার ও খুব কাম তাইছে একটা ইংলিশ
ধরো রে।
Oh no!
মানানছে।
এই বেটা, বেটা কানলে হবো নাকি? বেটা কানলে হবো না।
স্যার হয়ে গেছে।
হ্যাঁ কও, হয়ে গেছে না? এক কাম করো, ওই কাটো না, এ অর্থটা আনো। করো টানছো, দাও করো দাও।
আনছি স্যার।
র র র, মেডিসিন কিছু দিয়ে না লাগবো। দলা দাও, নাও। এ বাই করো, এই যে হবরি দেখা যায়, এই যে বাই করো, বাই করো।
স্যার খুব রিনা দুই তিনটা জমা হয়ে রয়েছে।
হ্যাঁ আরে হেডে তো পুটকির মধ্যে আটকেছে, হবরি বেশি খাইছে না। এই যে এই যে দেখো কত উরে, এ কত এনে দেখো। হ্যাঁ দেখো আর আছে নাকি? আর নাই?
নাই আর স্যার।
হ্যাঁ ঠিক আছে, রাও এই ওষুধ এটা জানাবো। হুম হ্যাঁ সেলাই মারো, সেলাই মারছ,
মারছি।
ধরো এটা বন্ধ।
হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, হ্যাঁ, ওরে মা, হ্যাঁ, ওরে মা, ও ও আমি নাকি, হ্যাঁ হ্যাঁ
স্যার সুস্থ হয়েছে।
সুস্থ হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আ
মফিজুল, এই রোগীর
কোন স্যার?
আ
গার্জিয়ানটা হোক, গার্জিয়ানটাকে হেরে যে অপারেশনের বিলটা ক্লিয়ার করবা কও, আর রোগী নিয়ে যাবেন লেগে কও।
রোগীর গার্জেন না আছে না?
আসি।
হ্যাঁ নাই হ্যাঁ,
হুম
ওইখানে বিলটা ক্লিয়ার দেন আর রোগী নিয়ে যান।
তাহলে অপারেশন কি ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, অপারেশন সাকসেস হয়ে গেছে গা। এখন আমরা আমাকে বিলটা দেন, বিলটা দিয়ে আপনার রোগী নিয়ে যান।
বিল কত হয়েছে?
বিল দেন পাঁচ লাখ পঁচাত্তর হাজার।
এতটা দেহ একবারে অনাহত অনেক। হ্যাঁ, এই ফুলাটা যদি গুরুত্ব করে স্কুলে পাঠাই দিতে তাহলে আর এই হবরিও খাইতো না। এই জন্য হবরিটা হয়েছে গদা বাই করছে।
এই আমার আমার হবরি বেরিয়ে পড়ছে।
আ
এখন কি করবান জানুনি তো, এখানকার পোলাহান দুষ্টামি বেশি করে।
ওটা শিক্ষিত বানান, কিছু পড়ালেখা করান, স্কুলে যাইবো না কেন? স্কুলে নিয়ে রাখবো।
আমি তো চেষ্টা বহুতই করি কিন্তু যায় না, বলে বলে থাকে।
আ
তো স্কুলে না যায় কত টাকা জরিমানা গেল আপনাকে?
ওয়াও,
তাহলে ধরেন বিল নিন, কিছু কিছু কম রাখেন,
অপারেশনের পয়সা তো কিনা কমা না।
কিছু একটু মাফ করে না বাবু।
চাচা গো, আমরা গরিব মানুষ, কিছু কম নেই।
এনে গরিব টরিব খাটবো না, গরিব হলে অন্য মেডিকেল নিয়ে নাকবো।
আচ্ছা ন যাই এখন
আচ্ছা মহিদুল,
কোন স্যার?
দশ কিলো
পঞ্চাশ হাজার টাকা কম দিল।
এনে তো কম চলবো না গো, উপরে যে কি জব দিবেন আপনি?
আচ্ছা ঠিক আছে, গরিব মানুষ কই বানিয়েছে, খুব যদি আপত্তি করতেছে, ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা মানে কমিয়ে নিলে আমার কি আছে,
ওই দশ কিলো যদি না মরে না রে কিলো মরবেন না, পঞ্চাশ হাজার টাকার বেজালটা আপনারা বাদ দিয়ে হারেন না।
ঠিক আছে।
কিলটা যদি আপনি হাফুরে মাথায় দেওয়া হাফুরে দেন তাহলে এক কিলে জীবন শেষ।
মেডিকেলে যেরকম বানাইছেন না দাঁতন মেডিকেল, সেই মেডিকেল লাইনে পুলা আমার এরকম চট্টির মধ্যে হয়ে থুইছে।
উঠো নিয়ে যান।
ধরো পুলা ধরো, নিয়ে নাও। এতে চট্টির মধ্যে না না হ্যাঁ আইটা যায় পারবো না, ধরো নিয়ে নাও।
নেন না গো।
এখন তো এইভাবে কত পথ নি মুরে কম শাস্তিও না কই পোলা নিয়ে।
ভাই আপনার বলার কি হয়েছে?
হ্যাঁ আমার পোলার কথা আর কি কমু, আমান আমান হবরি খাইয়া পেটের মধ্যে গেছাল আমান হবরি যাইয়া আগার রাস্তা একবার বন্ধ হয়ে গেছে, সেটা অপারেশন করে নিয়ে এলাম।
কি হয়েছে আপনার বলার? হ্যাঁ, আরে খুব কষ্ট পাইছে তাহলে।
হ্যাঁ
তাহলে তোর ওই যে ডালিমটা নিয়ে আও, ওর খাওয়াই দাও, খাওয়াই দাও, আরাম পাইব নি।
হুম
খাও, ধরো খাও।
হাই মগা, মগা এই ডালিমটা খাচ্ছে বাবা, ডালিমটা খা।
গো এটা ও আমি
হ্যাঁ
ভাই আপনার বলে অবাক করে কে?
হুম, অবাক করবো না, কারণ আছে। তার মানে না আমান হবরি খাইয়ে আগার রাস্তা বন্ধ হয়ে গেছে, আর হেডে অপারেশন করে নিয়ে এলাম, খুব শাস্তি অবস্থা পাইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন যদি কেউ কিছু দেয় পাশার মাপ নিয়েই খায়, আবার বাইরে না নাই, এই জন্য পাশা মাপ দিতেছে।
আব্বা এটা খাম না, এটা খাম না, এটা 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 বাড়াবো না, না
হ্যাঁ কে বাড়াবো না, এটা বাইঙ্গা খানা গো, বাইতে যাই খাই নি তাহলে।
ও ও এটা ভাঙে খানাবো।
হ্যাঁ ধরছে নিয়ে নো।
হ্যাঁ বাচ্চা খামনি। হ্যাঁ হ্যাঁ আব্বা পানি খামো, পানি, পানি খামো, ও পানি দাও।
হ্যাঁ পানি খাবে?
এই ভাই কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে?
ও
এক গ্লাস পানি দিনছে ভাই আমাকে গেদারে,
পানি পানি করে কে? এই জারের দিনে পানি খাবার যাইতেছে, হইছে কি?
একটু আনেন, একটু অসুবিধা আছে, একটু পানি আনেন এক গ্লাস।
আমি পানি খামো। ও
উঠিস না উঠিস না, র র র,
এই যে পানি।
এই যে পানি আনছে, ধরছে পানি ধরছে, আমি আর উঠাই লাহে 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 সিধা হচ্ছে। দেও পানিটা রাতে দাও।
দেও আমার কাছে দেও, আমি আগে মাইবা খামো,
কি ভাব ধরে।
এই ভাই আনের পোলা পানি পাচায় নাই কে?
হ্যাঁ পানি পাচাই না, তার মানে হবরি খাইয়ে আমান হবরি খাইয়ে পেটের মধ্যে ঠেকসাল, সেইটা অপারেশন করে খুব কষ্ট শাস্তি পাইছে তো।
পানি পাচায় নাই কে?
এখন যদি মানুষে কেউ এক গ্লাস পানিও দেয় তাও পানির পাশা মাইফা নয়, তারপর আবার পানি বাইরে বোনা নাই।
আনের পোলার বুদ্ধি ঠিক আছে, জুন খাইয়া মোট কইরা দুই দিকে এখানে ডরায়।
বুদ্ধি ঠিকের জন্যই তো এরকম হয়েছে। হ্যাঁ খাও খাও পানি খাও খাও, হ্যাঁ পানি ঠেকবো না, খাও ঠেকবো না, খাও খাও খাও।
খামো। ঠিক না তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হু হু গেদা হু হু, ধরো আমরা ধরো, এই পুলাটা নিবার কই তাই নিয়ে হারো না। হ্যাঁ বাঁচতে থাকলে তো এই বাচ্চালা মুরগি নাল খালি পারা বেড়ে হারো।